সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমি রাকিব শান্ত। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার আমতলা মোড় এলাকায়। এই আমতলা মোড়, হাড্ডিপট্টি স্টেশন, এই এলাকাগুলোতে গত কয়েক বছর ধরে কোরবানির মাংস কেনা বেচার একটি বাজার গড়ে উঠেছে। এই বাজারটিতে যে যারা কোরবানির মাংস বিক্রি করে এরা বিভিন্ন বাসা বাড়ি থেকে নিয়ে আসে এই মাংসগুলো, সারাদিনে কালেক্ট করে নিয়ে এসে বিকালে সন্ধ্যায় এখানে বিক্রি করে। আর যারা যাদের উপকার হচ্ছে তারা সেই শ্রেণীটা হচ্ছে যে অনেকেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা কোরবানি দিতে পারেনি তারা এখান থেকে মাংসগুলো নিচ্ছে এবং বিভিন্ন হোটেলের মালিকেরাও এই মাংসগুলো নেয়। চলুন আমরা দেখে নেই এই বাজারের বিস্তারিত। কত করে নিচ্ছ মামা? না নিচ্ছ কত করে? বিক্রি আটশো। আর খাসি?
হ্যাঁ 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 কাকা তোলেন। পঁচিশশো পঁচিশ টাকা। মাথার মাংস আড়াইশো করে লে, সমস্যা নাই লে।
খালি কেন?
কি ব্যাপার এখনো আসেনি?